ডিসেম্বর পর্যন্ত এফএসডিএল এর যে তাদের ISL এর যে সত্ত্ব, সেই ডিসেম্বর পর্যন্তই তাদের আয়ু রেখা রয়েছে। কিন্তু ডিসেম্বরেই তো ISL শেষ হয়ে যাবে না, সেটা চলবে মার্চ বা এপ্রিল পর্যন্ত। এবং এই মার্চ বা এপ্রিল পর্যন্ত চলার জন্য আরও চার মাসের যে আয়ু রেখা বা আরও চার মাসের জন্য যদি নবীকরণ করা যায়, সেই বিষয়ে এফএসডিএল ফেডারেশনকে জানিয়েছে। এবং ফেডারেশন এই জায়গা থেকে বেশ কিছু প্রশ্ন এসছে যে প্রতি বছর ষাট কোটি টাকা করে যে টাকা দেয়া হয় এফএসডিএল থেকে ফেডারেশনকে, সেই ষাট কোটি কোটি টাকা পুনর্নবীকরণের ক্ষেত্রে অতীতে যখন আলোচনা চলছিল পুনর্নবীকরণের বিষয়টি নিয়ে, তখন এফএসডিএল একদম রাজি হয়নি। বরং যে বিষয়টি শোনা গেছে সেটা হচ্ছে পুল মানি বাবদ যে দলগুলোর কাছ থেকে যে টাকা পায় পেয়ে থাকে এফএসডিএল, সে তার একটা অংশ চোদ্দ থেকে সতেরো শতাংশ অংশ তারা শেয়ার করতে চেয়েছিল ফেডারেশনের সঙ্গে।
এই ভিডিওটা আপনারা আরো একবার দেখুন।
ডিসেম্বর পর্যন্ত এফএসডিএল এর যে তাদের ISL এর যে সত্ত্ব, সেই ডিসেম্বর পর্যন্তই তাদের আয়ু রেখা রয়েছে। কিন্তু ডিসেম্বরেই তো ISL শেষ হয়ে যাবে না, সেটা চলবে মার্চ বা এপ্রিল পর্যন্ত। এবং এই মার্চ বা এপ্রিল পর্যন্ত চলার জন্য আরও চার মাসের যে আয়ু রেখা বা আরও চার মাসের জন্য যদি নবীকরণ করা যায়, সেই বিষয়ে এফএসডিএল ফেডারেশনকে জানিয়েছে। এবং ফেডারেশন এই জায়গা থেকে বেশ কিছু প্রশ্ন এসছে যে প্রতি বছর ষাট কোটি টাকা করে যে টাকা দেয়া হয় এফএসডিএল থেকে ফেডারেশনকে, সেই ষাট কোটি কোটি টাকা পুনর্নবীকরণের ক্ষেত্রে অতীতে যখন আলোচনা চলছিল পুনর্নবীকরণের বিষয়টি নিয়ে, তখন এফএসডিএল একদম রাজি হয়নি। বরং যে বিষয়টি শোনা গেছে সেটা হচ্ছে পুল মানি বাবদ যে দলগুলোর কাছ থেকে যে টাকা পায় পেয়ে থাকে এফএসডিএল, সে তার একটা অংশ চোদ্দ থেকে সতেরো শতাংশ অংশ তারা শেয়ার করতে চেয়েছিল ফেডারেশনের সঙ্গে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
উনিশে জুন, আজ থেকে দু মাস এক সপ্তাহ আগের একটি ভিডিও আমাদের সিনিয়র রিপোর্টার সাইফদা করেছিলেন এবং যে বিষয়ে করেছিলেন ISL হবে কি হবে না, এফএসডিএল এবং এআইএফএফ এক সূত্রে বাধা পড়বেন কি পড়বে না এবং সুপ্রিম কোর্টের কি রায় হতে পারে। এখন যখন ভারতীয় ফুটবল নিয়ে বিষয়টা খুব সরগরম, কি হতে পারে সেই নিয়ে আলোচনা চলছে, দু মাস এক সপ্তাহ আগে এই পথটা কেমন হতে পারে, কতটা মসৃণ হতে পারে আর কতটা কঠিন হতে পারে, সেই নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও এসেছিল উনিশে জুন, যে ভিডিওটা আপনারা প্রথমে দেখলেন। এখন বিষয়টা হলো, গতকাল এফএসডিএল এবং এআইএফএফ সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী তারা একসঙ্গে বসে এবং বসার পর একটা যৌথ উদ্যোগ নিয়ে, একটা যৌথ খসড়া নিয়ে তারা সুপ্রিম কোর্টে সাতাশে আগস্ট যাবে। কিন্তু কি হতে পারে সেই নিয়ে আমাদের এই ভিডিও এবং তাহলে কি ISL টা এবার হচ্ছে নাকি ISL এর আগামী কয়েক বছরের রূপরেখা তৈরি হয়ে গেছে, সেই বিষয়ে আমি জানতে চাইবো সাইদদার কাছে। সাইদদা, উনিশে জুন যে ভিডিওটা তুমি করেছিলে অনেকটা অনেকটা প্রায় একই জিনিস আমি দেখছি, যেটা আপাতত যা বোঝা যাচ্ছে। তো জিনিসটা কি আগের থেকে ক্লিয়ার ছিল যে কি হতে চলেছে?
দেখো, এটা তোমার কোনো ভবিষ্যৎবাণী বা আমি আগে বলেছি আমি আগে বলেছি কে কত তারিখ, তারিখের ব্যাপার নয়, এটা একদম ওটা বিষয় নয়। এই যে বিষয়টা, এটা এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে যখন কোর্টে যাওয়ার আগে কোর্টে যাওয়ার আগে কিন্তু এসব নিয়ে একটা আলোচনা তারা, আমরা তার পরবর্তীকালে ভিডিওতে বলেছি, সেটা নিয়েও যদি প্রশ্ন আসে সেটা আমরা সেই ভিডিও আবার দেখাতে পারি। উনিশে জুনের ভিডিওটা দেখাচ্ছি কারণ এটাই একমাত্র উপজীব্য বিষয়। আহ অন্তত এবছর ISL করার চেষ্টা, আহ তারপর এপ্রিল পর্যন্ত চুক্তি পুনর্নবীকরণ করার একটা চেষ্টা, এই সমস্ত যে হেডলাইন গুলো আসছে গতকাল থেকে, এটাই আমরা উনিশে জুন বলেছিলাম, আহ আশা করি সবার আগে বলেছিলাম, কেননা ভিডিও তো আর মিথ্যা কথা বলে না। তা আমার কথাটা সেটা নয়, আমার কথাটা হচ্ছে যে এফএসডিএল এবং এআইএফএফ তারা এ বিষয়ে এই যে চলতি বছরে তারা মিটিং এ বসেছে, ফেব্রুয়ারিতে বসেছে, তার আগের বছরে তারা প্রাথমিকভাবে বসেছিল দু হাজার চব্বিশের শেষের দিকে, যে চলো এটা তো লাস্ট বছর, তাহলে আমরা কি করব, এগারো নম্বর বছর চলছে, এবছরের ডিসেম্বরে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করব। সেগুলি সেই ইনফর্মাল মিটিং গুলোতে আহ ঐক্যমত তারা হতে পারছিল না, এবং ঐক্যমত হতে পারছিল না বলেই তারপর এই ফেডারেশনের আহ কমিটিগত নানান সমস্যা, তারা বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার হারিয়েছে আহ কোর্টের রায় অনুযায়ী। সেই জায়গাতে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তারা হারিয়েছে বলেই তো এই গোটা বিষয়টা কোর্টে গেল। আহ এবং এই যে এমআরএ, সেই এমআরএটা বৃদ্ধিপ্রাপ্ত কিভাবে হবে বা সেটার কি গতি প্রকৃতি তারা নিজেদের মধ্যে বারবার আলোচনা করছিল, এবং সেই আলোচনা করার পর কিন্তু তারা ঐক্যমত হতে পারেনি।
হুম,
তা এখন যখন কোর্ট একটার পর একটা তারিখ, সেই জুন মাসে, জুলাই মাসে, আহ তারপর তোমার এই আগস্টে পরপর ডেট হলো, এবার আঠাশে আগস্টে ফাইনাল ডেট হলো, কেননা একত্রিশে আগস্ট পর্যন্ত উইন্ডো ক্লোজ হয়ে যাচ্ছে। এখন একত্রিশে আগস্ট পর্যন্ত উইন্ডো ক্লোজ হয়ে যাচ্ছে, তার আগে যদি আহ উভয় পক্ষ যদি ঐক্যমত না হয় তাহলে তো এবছর ISL হবে না।
ক্লোজ হয়ে যাচ্ছে। হুম।
তাই চলো আমরা আজ থেকে ছ মাস আগে বা আজ থেকে আট মাস আগে আমরা যে আলোচনা করেছিলাম ওটাই মনে হচ্ছে ঠিক আছে, এবছরটা অন্তত হোক, তারপর একটা সময় পাবো, তারপরে ভাবা যাবে।
রৌনক, ব্যাপারটা কি বললাম বুঝতে পারলে?
হুম।
তোমার বাড়ি পড়ে যাচ্ছে, তোমার বাড়ি পড়ে যাচ্ছে, তুমি তো এক্ষুনি ভেঙে এসে বাড়িটাকে ঠিক করবে না, আগে তুমি কিছু খুঁটি টুটি দিয়ে কিছু মেরামত করার চেষ্টা করবে।
একদমই তাই। না।
এটা পার্মানেন্ট সলিউশন নয়, এটা শুধুমাত্র মেরামতির কাজ, যাতে অন্তত এবছরের ফুটবল মরশুমটা, এবছরের ক্যালেন্ডারটা যাতে ওপেন থাকে, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু নয়, শুধু এ বছরের জন্য।
হুম। মানে খুশি হওয়ার কোনো জায়গা নেই।
বলো বলো বলো।
খুশি হওয়ার কোনো জায়গা নেই। বলছি খুশি হওয়ার কোনো জায়গাই নেই, মানে এটা শুধুমাত্র ওই জয়সাথী যারা।
না না, খুশি হওয়ার জায়গা একটুখানি আছে, খুশি হওয়ার জায়গা একটুখানি আছে। এবছরে যাতে যেন ISL হচ্ছে, এই ধারণাটা দুজনে মিলে এক হয়েছে, এটা তোমায় বলতে পারি।
আচ্ছা।
এটা এক হয়েছে মানে উভয় মিলে আলোচনায় একটা জায়গায় গতকাল আহ বসেছিলেন তারা, গতকাল তারা বসেছিলেন আহ ব্যাঙ্গালোরে একটি নির্দিষ্ট জায়গাতে, সেখানে ঐক্যমত হওয়ার একটা চেষ্টা হয়েছে।
মানে
এবং আপনাদের এটাও জানাই, আপনারা জানেনও, সেটা হচ্ছে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি পি এস নরসিমা, তারা দুজন যে রায় দিয়েছিলেন তারা খুবই সুস্থ সবলভাবে এবং বিচার বিচার বুদ্ধি নিয়েই তারা যথেষ্ট এই রায়টা দিয়েছিলেন বা রায়দানের অপেক্ষা করছেন এবং উভয়কে বসার আবেদন করেছে, তোমরা মেটাও, অন্ততপক্ষে ফুটবলের স্বার্থে তোমরা মেটাও।
হুম।
এই জায়গা থেকে এরা এটুকু ভেবেছে যে চলো আমরা অন্তত এবছরের লিগটা কোনো মতে করে দিই, তারপরে বাকিটা আমরা ভাববো। রৌনক,
একদমই তাই সাইদা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো একটা বিষয় উঠে আসে, যেহেতু এত শর্ট টাইম, তুমি যেটা বললে যে একত্রিশে অগস্ট হচ্ছে ট্রান্সফার উইন্ডোর শেষ দিন, এবং যেহেতু যদি দেখা যায় যে Mohun Bagan, East Bengal এবং কিছুটা নর্থ ইস্ট ইউনাইটেড বাদ দিয়ে বাকি দলগুলো তো দল করার কাজটাই করেনি, তারা বারবার যেটা হচ্ছিল যে ISL নিশ্চিত না হলে আমরা দল করবো না, এমনকি প্লেয়ারদের স্যালারিটাও আটকে যাচ্ছিল। সেই জায়গা থেকে কি দাঁড়িয়ে কোনো কি কোনো রকম খবর আছে যে ট্রান্সফার উইন্ডোর টাইম লাইনটা বাড়ানো হতে পারে কি দশ দিন বা সাত দিন এরকম কি?
দেখো, এটা এটা তোমার এটা তোমার আহ পাটুলি বা সায়েন্স সিটির ট্রাফিক গার্ড নয় যে তুমি বিনা হেলমেটে বা হাওয়াই চটি পরে তুমি পার পেয়ে যাবে, তুমি পার পাবে না, এরম নয়।
হুম।
এরা আইএফএ সরি ফেডারে তোমার ফিফা এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তারা রিল্যাক্স হবে। এবং তুমি নিশ্চয়ই জানো, ফুটবলের সঙ্গে যুক্ত, তুমি নিশ্চয়ই জানো সামার উইন্ডো এবং উইন্টার উইন্ডো এটা পৃথিবীর সব ক্ষেত্রে তো এক নয়, কেননা দক্ষিণ গোলার্ধে একরকম সামার, উত্তর গোলার্ধে একরকম সামার, এবং কোনো কোনো দেশে ফুটবল খেলার মরশুমটা আর একটা।
হুম। হুম। ডিপেন্ড করে।
সেই সমস্ত জায়গায় কিন্তু আমি আগেও কোনো ভিডিওতে বলেছিলাম, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে একত্রিশে ডিসেম্বর বা ওই জানুয়ারির ওই সময়টা এইটা নয়, কিন্তু তাদের তাদের মতো করে তাদের উইন্ডো ফিফা তাদের জন্য করে দিয়েছে।
হ্যাঁ। হুম।
এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে পরিস্থিতি অনুযায়ী উইন্ডো ছোট বড় করে দেওয়া যায়। আমার ধারণা, যে খবর পাচ্ছি সূত্র মারফত, আরো দশটা দিন উইন্ডো বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে ফিফা, কেননা ভারতীয় ফুটবলের এই যে সমূহ সমস্যা, এ বিষয়ে ফিফা কিন্তু কনসার্ন,
হুম।
এবং এফএসডিএল এবং এআইএফএফ এই বিষয়টা কিন্তু ফিফাকে জানিয়েও রেখেছে যে আমাদের এই সমস্যাটা হচ্ছে, যদি কিছুভাবে রিল্যাক্স করা যায়। এখন বাকিটা সময়ের ব্যাপার, সময়ের উপরে নির্ভর করবে, সেটা আমরা জানতে পারবো পরে।
একদমই। তবে ফিফার কথা উঠতে আরো একটা বিষয়ে যেটা উঠে আসছে সাইডে, যে আহ শেষ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল বা আমরা যা জানতে পারছিলাম যে এটা এটা যে কোনো দেশেই হয়ে থাকে, যখন মানে বোর্ড যখন ঠিকঠাক ভাবে না চলে, একটা ফুটবল বোর্ড যখন ঠিকঠাক ফেডারেশন না চলে, এবং সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ফিফা ব্যান করে বা ফিফা একটা বড় কড়া শাস্তির সম্মুখীন করে। সেই যেরকম এর আগে আমরা দেখেছি পাকিস্তানে হয়েছিল যে পাকিস্তান ফুটবল ফেডারেশন কিরকম ব্যান করা এবং খেলাটাই প্রায় বন্ধ ছিল তাদের দীর্ঘদিন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ভয়টা কি কাজ করছে, যার জন্য এই দ্রুত সলিউশনে এসে একটা বছর করে নাও তারপর দেখা যাবে?
না না, সরকার তো এদের, সেটা হচ্ছে ফিফা যেটা বলে স্বায়ত্ত শাসনের কথা বলে, আর সরকার, ভারতের সরকার, ভারতের যে সংবিধান বা সংসদ তো সংসদ পক্ষ পার্লামেন্ট তো এটাতে এন্ট্রি করছে না,
হ্যাঁ। হুম।
এন্ট্রি করছে না। ভারতের বিচার ব্যবস্থা এটাতে এন্ট্রি করছে, এবং ভারত বিচার ব্যবস্থা কার উপরে ভিত্তি করে বিচার করছে, যে সংবিধান এআইএফএফ রচিত করেছে এবং যে অ্যামেন্ডমেন্ট তৈরি হয়েছিল দু হাজার চোদ্দ সালে লিগ তৈরি করার আগে, তার উপরে ভিত্তি করে বিচার হচ্ছে।
হুম। হুম।
সুতরাং এটা স্বায়ত্ত শাসনের মধ্যেই উভয় পক্ষ তাদের, তারা যে সংবিধান রচিত করেছে বা অ্যামেন্ডমেন্ট তৈরি করেছে, যেভাবে যে পদ্ধতি তারা বানিয়েছে সেটাকেই বিবেচনা করছে কোর্ট। আর তো কিছু নয় এখানে, তো আর কিছু নয় এখানে তো আহ সংসদ এসে তার বা তোমার পার্লামেন্ট এসে তার তোমার সিস্টেমটাকে তো নিজের মতো করে চালিত করছে না। সুতরাং এই সমস্যা হয় না, গোটা পৃথিবীতে এটা আছে, গোটা পৃথিবীতে এই উদাহরণ আছে।
করছে না, সলিউশন বের করার চেষ্টা হচ্ছে। না, সলিউশন বের করার চেষ্টা হচ্ছে। অবশ্যই এই বিষয়টা অনেকটাই ক্লিয়ার হলো এবং সেক্ষেত্রে সাইদা এই মরশুমটা তো নয় অনেকটা ক্লিয়ার হলো, তবে আহ এবারের ISL যদি হয় এবং সেটা স্বাভাবিকভাবে একটু দেরিতেই হয়তো শুরু হবে, সেক্ষেত্রে শেষ হতেও তো দেরি হওয়ার কথা, মানে সেরকম কি কোনো টাইম লাইন কি জানতে পেরেছো যে এই সময় শুরু এই সময় শেষ হতে পারে?
আমি তোমাকে কয়েকটা জিনিস বলে দিচ্ছি, শুনে রাখো। সেটা হচ্ছে বিভিন্ন সূত্র মারফত যেটা এসছে, আহ দুটো জোনে এটা হতে পারে রৌনক, দুটো জোনে হতে পারে, কোনো একটা জোনে হতে পারে, হয় গোয়াতে হতে পারে অথবা আহ এটা জোনটা আমাদের ইস্ট জোনে এটা হতে পারে, আহ অথবা যদি তোমার হোম অ্যাওয়ে ভিত্তি যেভাবে হয় সেটা হলে কিন্তু একটা টাইম টেকিং ব্যাপার। এবং যেহেতু নভেম্বরে শুরু হবে, অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরু বা মাঝামাঝি সময় শুরু হতে পারে, সেক্ষেত্রে তোমার আহ একটা ধারণা করা হয়েছে, এটা কোনো খবরও নয়, একটা ধারণা করা হয়েছে, বিশেষ করে নানান আলোচনা হচ্ছে তো সেই আলোচনার একটা গতি প্রকৃতি আপনাদের আমি জানাতে পারি। সেটা হচ্ছে যদি ইস্টার্ন জোনে হয় তাহলে কলকাতা, সেখানে তিনটে দল রয়েছে এবং ইস্টার্ন জোনকে কেন্দ্র করে তোমার নর্থ ইস্ট ইউনাইটেড আছে, উড়িষ্যা এফসি আছে, তার সঙ্গে জামশেদপুর এফসি আছে, এবং খুব যদি ভুল না হয় ইন্টারকাশিও যদি ইন্টারকাশি এন্ট্রি করছে ধরে নাও, তাহলে সাতটা দল কিন্তু তোমার টোটাল চোদ্দটা দলের মধ্যে সাতটা দল, অর্ধেক দল কিন্তু ইস্টার্ন জোন থেকে প্রতিনিধিত্ব করছে।
হুম। ইস্টার্ন জোন থেকে হচ্ছে।
সেই কারণে যদি টোটাল ISL টা ইস্টার্ন জোনে নিয়ে আসা যায় এখানকার হোটেলগুলোকে ব্যবস্থা করে, এবং যে মাঠগুলো আছে, ধরো আমাদের কিশোর ভারতী, যুব ভারতী ক্রীড়াঙ্গন, এদিকে তোমার জামশেদপুর টাটা গ্রাউন্ড, এদিকে তোমার কলিঙ্গ গ্রাউন্ড ভুবনেশ্বর, এবারে তোমার নর্থ ইস্ট, নর্থ ইস্টে কিন্তু তোমার দুটো ভালো ভালো গ্রাউন্ড আছে।
একদম। হুম। নর্থ।
সুতরাং এই জায়গাগুলোকে যদি কেন্দ্র করে যদি পুরো খেলাটা খেলানো যায়, তাহলে কিন্তু আহ তোমার ট্রাভেলের টাইমটা বাঁচবে। এটা কিন্তু একটা পরিকল্পনার মধ্যে আছে, এটা কিন্তু একটা পরিকল্পনার মধ্যে আছে।
আচ্ছা।
যদি এটা এফএসডিএল এবং যখন লিগটা যখন করতে যাবে, তখন এই লিগটা করতে গিয়ে যদি এই প্রশ্ন বা এইভাবে সমাধান সূত্র হয়, এই ডেটটাও মার্ক করে রাখুন, এই ডেটটা নিয়েও আমরা ভিডিও করব।
না অবশ্যই, এবং এটা হ্যাঁ।
আর একটা জিনিস আর একটা জিনিস তোমায় বলছি, প্রশ্নটা একটা অন্য হতে পারে রৌনক, আমি জানি তুমি প্রশ্নটা করে গেছো, সেটা এই বছরের লাস্ট, তাহলে ভবিষ্যৎ কি?
হুম। এটাই হচ্ছে কথা যে ভবিষ্যৎটা কি।
এবছরের লাস্ট, ভবিষ্যৎ কি? দেখো মেন সমস্যা হচ্ছে বছরে যে টাকাটা, একটা বিশাল পরিমাণ টাকা এফএসডিএল দিত ফেডারেশনকে, সেটাই ফেডারেশনের একটা সিংহভাগ ইনকাম ছিল।
হুম।
এখন তাকে পঞ্চাশ কোটি বা ষাট কোটি টাকা যদি দেওয়া হয়, তাকে যদি বলা হয় এবার আমি কুড়ি পঁচিশ কোটির বেশি দিতে পারবো না, তুমি চালিয়ে নাও, সে কি পারবে? সে সেই জায়গা থেকেই তো এতদিন ধরে চুক্তিটা সমস্যা হচ্ছে। এখন সামওয়ান কল্যাণ চৌবে ধরো আহ এখন এই চুক্তিতে সই করতে হবে তাকে, তার জায়গায় যদি পুনরায় প্রফুল প্যাটেল আসেন, প্রফুল প্যাটেলই তো সেই চুক্তিটা তৈরি করে দিয়ে গেছিলেন, প্রফুল প্যাটেল হতে পারেন বা এবিসিডি যে হতে পারেন, তিনি যদি আসেন, তিনি এসে কি তার ইনকাম কম দেখাবে? তাহলে গোটা ভারতবর্ষের বিভিন্ন অ্যাসোসিয়েশন এই প্রশ্ন তো তুলবে, তো তুমি এত কম দামে ফেরত দিচ্ছ কেন? দশ বছরে তো বাজার মূল্য বাড়ে, কমবে কেন? খুব স্বাভাবিক এই প্রশ্ন আসবে। উল্টো দিকে যে প্রশ্ন আসছে এফএসডিএল, তোমরা নিশ্চয়ই আগের দিন প্লিডিং দেখেছো সুপ্রিম কোর্টে, বলছে লাভ হচ্ছে না, লস প্রজেক্ট। তাই লস প্রজেক্টটা লস প্রজেক্ট কি লস প্রজেক্ট নয়, ভারতবর্ষের তথাকথিত এক নম্বর বিজনেস হাউস রিলায়েন্স, তারা বিজনেস না করতে পারলে তাহলে এটা তো নিশ্চয়ই লস প্রজেক্ট। আর তোমরা যখন দায়িত্ব নিয়েছো, সেই দায়িত্বটা তো তাহলে ব্যর্থতার দায়িত্ব তোমার।
হুম।
কেন দেখো, ফেডারেশন তোমার দেশের এক নম্বর লিগটা দিয়েছে, জাতীয় দল দিয়েছে, তোমার যাবতীয় এন্ডোর্সমেন্টের দায়িত্ব তুমি নিজে নিয়েছো, কিভাবে তুমি টিভি সত্ত্ব দেবে রাখবে সব তুমি ঠিক করেছো।
হুম।
তার মানে তোমার সামথিং প্ল্যানের সমস্যা আছে আমার মনে হয়।
হুম।
তা সেই সমস্যাটাই আছেই এবং সেই সমস্যাটা নিয়েই এই সমাধানটা বার করতে হবে। রৌনক, এবারে বাকিটা তোমার প্রশ্নের যেটা বাকিটা আমি তোমার উত্তর দিতে চাই, সেটা হচ্ছে এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এবছরের শেষ পর্যন্ত ISL শেষ হয়ে গেলে তারপর কি ISL শেষ?
হুম।
তাহলে তোমার এই যে এতক্ষণ বললাম এই উত্তরগুলো দিতে হবে, কত টাকা দেবো না দেবো, কি কি তোমার আওতায় থাকবে, ন্যাশনাল টিম কে কে চালাবে, এন্ডোর্সমেন্টের টোটালটা বা তার পার্ট কিভাবে কি হবে, টিমগুলোর পুল মানি কিভাবে ভাগ হবে বা সেটা কমবে কিনা, আহ সেইগুলো তো একটা প্রশ্ন তুলতে হবে।
একদম এটাই তো, এটা হুম। একদম। হুম।
সেই জায়গাগুলো সমাধান না হলে কখনো চুক্তি সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। ওই যে বলছিলাম চলো এবছরে খুঁটি দিয়ে উপর দিয়ে জল পড়ছে, কোনো মতে পলিথিন দিয়ে আটকানো গেছে, কিন্তু এটা চিরস্থায়ী সমাধান নয়। চিরস্থায়ী সমাধান একটা আহ তৈরি করার চেষ্টা হয়েছে, সেটা এই মুহূর্তে এখানে বলার জায়গা নয়, কেননা সেটা একটু পাকার ব্যাপার আছে, সেটা একদম গাছে কাঁচা সবে কুড়ি ফুটেছে আর কি।
ঠিক আছে, সমাধান।
একটা প্রস্তাব এফএসডিএল কে, ফেডারেশনকে দেওয়া হয়েছে, একটা বড় গ্রুপ তারা দিয়েছে, এবং তাদের কিছু ফুটবল বোদ্ধারা ভারতবর্ষের আছেন, যারা ফুটবল নিয়ে চর্চা করেন তারা আছেন, এবং সেই প্রস্তাবটা দেওয়া হয়েছে।
সাড়ে কুড়ি কুড়ি। আচ্ছা। আচ্ছা।
সেই প্রস্তাব অনুযায়ী হয়তো I league, ISL এই সমস্তগুলো নিয়ে একটা পিরামিড তৈরি করা হবে এবং সেই পিরামিডে ওঠা নামা থাকবে। এই যে সিস্টেম একটা দেওয়া হয়েছে সেটা এই মুহূর্তে বলার নয়, আমি গোটাটা জানি, কিন্তু সেটা এই মুহূর্তে বলার জায়গা নয়, তাই বলছি না।
হুম।
কিন্তু প্ল্যান বি ফেডারেশনের হাতে রেডি আছে,
আচ্ছা।
Plan B is ready, ফেডারেশনের হাতে প্ল্যান বি is ready, আমি এটুকু বলতে পারি।
say hmm. Plan B ready. আচ্ছা যাই হোক, প্ল্যান সাইদা লাস্ট একটা প্রশ্ন দিয়ে আমরা এই ভিডিও শেষ করবো। সেই প্রশ্নটা হচ্ছে যে মানে এফএসডিএল এর যে চুক্তি এতদিন ছিল সেই চুক্তি অনুযায়ী তো ডিসেম্বর মাস অবধি তাদের যে ইনভেস্টমেন্টটা সেটা ছিল, ডিসেম্বর পর থেকে যে এক্সট্রা কয়েক মাসের যে চুক্তিটা হচ্ছে সেইখানে কি এফএসডিএল আর কোনো রকম অর্থ ব্যয় করবে নাকি জাস্ট লিগটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা চুক্তি হয়েছে?
সেটা সেটা এখনো ঠিক হয়নি, সেটা আমি জানিও না, সেটা এখনো ঠিক হয়নি। তো যদি একটা বছরের জন্য লাস্ট বছর হয়ে থাকে, তো যে টাকাটা তুমি দিতে তোমার সেই টাকাটা তো এই বছর পর্যন্ত দিতে হবে।
ওকে ওকে। হুম। ওকে ওকে। আচ্ছা যাই হোক, তবে হ্যাঁ যেটা যেটা সাইদা দু মিনিট আগে বললাম।
টাকাতেই সমস্যা রৌনক, টাকাতেই সমস্যা।
হ্যাঁ, টাকাটাই সমস্যা, এটা
তা টাকাটা তো তোমার দিতে হবে। তুমি যখন সমাধান সূত্র বার করতে যাচ্ছ এবছরের জন্য, তো এবছরের টাকাটা তোমার দিতেই হবে, তাই না?
হ্যাঁ সেটা তো অবশ্যই। এবং সেই টাকা নিয়ে বারংবার প্রশ্নও তুলছিলেন।
এখন যদি ফেডারেশন বলে ঠিক আছে তুমি বাকি চার মাস করে নাও, আমার টাকা দিতে হবে না, লিগটা চলুক, তাহলে তো ওর উপরে ভিত্তি করে পরবর্তীকালে এফএসডিএল বলবো তো তুমি কম পয়সা নিয়ে নিলে হয়ে গেল।
তোমার আবার কি দরকার?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। এবং এই টাকা নিয়েই টানাপোড়েনটা চলছিল। আগের দিনও সুপ্রিম কোর্টে বারবার এফএসডিএল বলছিল আমাদের বছরে দেড়শো কোটি টাকা চলে যাচ্ছে, আমাদের লস প্রজেক্ট হয়ে যাচ্ছে, লজিস্টিক্স থেকে শুরু করে ব্রডকাস্টিং নতুন কেউ এগিয়ে আসছে না। আবার এআইএফএফ ও বলছে যে আমাদেরও চালাতে হবে। তো সব মিলিয়ে আহ কি রূপরেখা হতে পারে এই মরশুমটা এবং ভবিষ্যৎটা যে এখনো আহ ধোঁয়াশার মধ্যে রয়েছে, এবং যদিও ধোঁয়াশার মধ্যে থেকেও যেটা সাইদা বললো যে এআইএফএফ এর কাছে কিন্তু প্ল্যান বি রেডি আছে, কিন্তু সেটা এখন সবে কুড়ি হয়ে ফুটেছে, গাছ হতে সময় লাগবে। তো সব মিলিয়ে কোন দিকে যেতে পারে সেই নিয়ে আরো যা আপডেট আসবে সেটা অবশ্যই আপনাদের জানাবো। কিন্তু এখনো পর্যন্ত বর্তমান লেটেস্ট আপডেট বা এই মুহূর্তে কি পরিস্থিতি সেটা নিয়ে আমাদের এই ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, এবং আমাদের এক্সট্রা টাইম চ্যানেলের YouTube subscribe YouTube channel subscribe করুন এবং অন্যান্য মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের ফলো করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।